Hello everyone, welcome back to my channel Taste of Bengal. Taste of Bengal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিকেলে স্ন্যাক্সে চা বা কফির সাথে খাওয়ার জন্য মজাদার একটি আলুর পাকোড়া রেসিপি। তো এই রেসিপিটি আপনারা খুবই চটজলদি ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটি বোল নিয়ে নিয়েছি। বাউলের মধ্যে প্রথমে নিয়ে নিলাম সামান্য একটু বেসন, আর নিয়ে নিলাম সামান্য একটু কর্নফ্লাওয়ার। আপনারা কিন্তু এখানে কর্নফ্লাওয়ার আর বেসনটা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, আর দিয়ে দিলাম একটা ভাজা মশলা বানিয়ে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, আর হচ্ছে গিয়ে পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, আমি সমস্ত রকম উপকরণগুলো দিয়ে দেওয়ার পর আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে একটু হালকা পাতলা বেটার বানিয়ে নিলাম। এখানে কিন্তু ব্যাটারটাকে আমি একটু ভালো মতো করে ফেটিয়ে নেব। তো যত বেশি করে আপনারা ফেটাবেন ব্যাটারটা, তত বেশি কিন্তু পকোড়াটা ভালো হবে। এরপর কিন্তু আমি সামান্য একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম ব্যাটারের মধ্যে, দিয়ে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। এরপর কিন্তু আমি গ্যাসের মধ্যে একটি কড়াই বসিয়ে সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলও মোটামুটি ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর কিন্তু আমি আলুগুলোকে ব্যাটারের মধ্যে এক এক করে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে ভালোভাবে ফ্রাই করে নেব। বন্ধুরা, আলুর পাকোড়াগুলো কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তো এখন একটি প্লেটে আমি তুলে সার্ভ করে নিচ্ছি। তো আপনারা দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। কালারটা যেমন সুন্দর এসেছে, তেমনি কিন্তু অনেক ক্রিস্পি এবং ক্রাঞ্চিও হয়েছে। তো বন্ধুরা, আমার এই কাঁচা আলুর পাকোড়া রেসিপিটি আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খেয়ে নেবে। আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে আপনারা একটি ছোট্ট কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহিত করে থাকে। আজকের মতো এখানেই টাটা, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।